Guys, welcome to my channel. আমি মরা। যারা এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN KHADAAN KHADAAN। বাপ রে বাপ, কী জিনিসপত্র হচ্ছে! খাদানের একটা পোস্টার বেরিয়ে গেছে বন্ধুরা। এই সত্যি সত্যি এই এইটা আমি সত্যি আশা করিনি। আমি না হঠাৎ করে দেখে বললাম মাই গড, এটা কি ছিল? এটা এটা জাস্ট একটা নতুন নতুন একটা ধামাকা ছিল আর কি বলা যেতে পারে। আমি সত্যি ভেবেছি গন্ডগোল কী হলো রে ভাই, এটা তো কেস খেয়ে গেছি, মানে মনে হচ্ছে এটা তো দেখতে মিস করে গেছি, অনেকক্ষণ দেখা হয়নি, এরকম একটা ব্যাপার। আমি তোমাদেরকে পোস্টারটা ফার্স্টে দেখাই, হ্যাঁ, তারপরে তোমরাই বলো যে এটাকে নিয়ে তোমরা উন্মাদনা করবে কি না। তো এই হচ্ছে সেই পোস্টার। মাই গড, কী লাগছে দেখতে, কি লাগছে, দারুণ বানিয়েছে। বানিয়েছে হচ্ছে হাবিব ভাই। ইয়েস, হাবিব ভাই বানিয়েছে এই পোস্টার এবং এই পোস্টার ছাড়া হয়েছে এখান থেকে। এবং এই পোস্টারটা আমি কোথা থেকে দেখতে পেলাম বলো তো? এটা বানিয়েছে ফ্যানমেড পোস্টারই, বাট এটা বানিয়েছে ওরা এবং এটা সুজিত দা, মানে সুজিত রিনো দত্ত, তার ইয়ে থেকে আমরা দেখতে পেলাম। এবং সুজিত দা এটা পোস্ট করেছে, এই দেখো, এই এই জায়গা থেকে পোস্ট করা হয়েছে, বলছে বাহ বেশ হয়েছে, fanmade poster from my side, Habib ভাই লিখেছে। তো জাস্ট সুজিত দা লিখেছে বাহ বেশ হয়েছে। সত্যি বলছি এই পোস্টারটা অ্যাকচুয়ালিতে ভীষণ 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 ভালো হয়েছে, রিয়েলি মানে রিয়েলি দেখার মতন পোস্টার হয়েছে। সত্যি এত ভালো লাগছে পোস্টারটা দেখে, মানে আলাদা লেভেলের গুজবাম্পস কিন্তু এই পোস্টারটা আমাদেরকে প্রোভাইড করতে পারছে, খাদান রিলেটেড বলা যেতে পারে। আর যারা ভাবছে যে সত্যি মাচা করে প্রমোশন হচ্ছে কোথায়, তাহলে বলে রাখি নীলায়নদা কিন্তু অলরেডি মাচা করেই প্রমোশন করেছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এইটা দেখো জাস্ট একটু, তাহলে নীলায়নদা ছেড়েছে এক ঘন্টা আগে, সেই তোমাদেরকে একটু দেখাই, জাস্ট দেখো। নীলায়নদা প্রোগ্রাম করতে গেছে, সেখানে অলরেডি এই হায়রে বিয়ে গানে পারফর্ম করেছে। এটা তো জাস্ট একটা রিল বানিয়েছে, বাট সেখানে হায়রে বিয়ে গানটাকে পারফর্ম করেছে আর কি বলা যেতে পারে। তো বলাই যাচ্ছে যে পিএস হায়রে বিয়ে out and viral live snip snippets featuring the brand, এই জিনিসটাকে এই করেছে।
স্টুডিওতে কাজ করছিলাম। So Gaurav, hi. Of Gaurav Prithwish. So এদের এদের দুজন মানে দুজনে অসাধারণ কাজ করেছে খাদানের হায়রে বিয়ে নিয়ে। সো সাথে পরিচয়।
হায়রে বিয়ে নিয়ে লাইভও আসা হয়েছে। তো বোঝা যাচ্ছে যে প্রমোশনও কিন্তু তুঙ্গে হচ্ছে, এবং প্রমোশনটা শুধু একা দেবদার পক্ষ থেকে না, গোটা টিমের পক্ষ থেকে হচ্ছে। এইটা সব থেকে ভালো দিক, এটা কিন্তু খুব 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 ভালো দিক। এবং আমরা যদি একটু হায়রে বিয়ে নিয়ে ফোকাস করি, তাহলে হায়রে বিয়ে ভিউজ কেমন পেলো একটুখানি দেখে নিতে হলে, যখন এত কিছু নিয়ে কথাই হচ্ছে, আমি চেষ্টা করছি যে যখন যা আসছে তার ভিতরে কথা বলতে বলতে হায়রে বিয়ের ভিউজটা আমরা একবার কাউন্ট ডাউন করে নেবো। কারণ হায়রে বিয়ে কিন্তু কোনো রকম কোনো পেড ভিউজ ব্যবহার করছে না আর কি। তো হায়রে বিয়ে অলরেডি এখনও number ten on trending, my god, চার দিন হয়ে গেল টানা ট্রেন্ডিংয়ে থাকা দেবদার একটা স্বভাব ভাই। এবং ওদিকে বিএমএসও পাঁচ মানে ট্রেন্ডিংয়ে রয়েছে বুকমাই শোতে, সেখানেও ফাইভ কে ইন্টারেস্টেড কমপ্লিট করে ফেলেছে। মানে খাদান নিয়ে আলাদা উন্মাদনা, গ্রামে গঞ্জে লোকে নাচানাচি করছে, ক্ষেত মানে জমির ক্ষেত, সেই সমস্ত ক্ষেতে নাচানাচি চলছে, একটা আলাদাই ব্যাপার ভাই, আলাদাই ব্যাপার। আমি আর কিছু কি বলবো বলো, আর কিছু বলার নেই। এবং nine point one lakh views, yes, আর নব্বই হাজার ভিউজ হতে বাকি আছে ওয়ান মিলিয়ন, আর চার দিনের ভিতরে। এটা কিন্তু হাই মানে রাজার রাজার থেকেও বেশি ভাইরাল হচ্ছে। এবং একচল্লিশ হাজার লাইক তোমরা দেখতেই পাচ্ছ, একচল্লিশ হাজার লাইক বন্ধুরা, এবং four point nine K comments, ঠিক আছে। তো আমার যেটা মনে হচ্ছে এই নব্বই হাজার ভিউজ হতে হয়তো আর খুব বেশি হলে দুদিন লাগবে, ছ দিনের ভিতরে এই গানটা ওয়ান মিলিয়নের ভিতরে ঢুকছে। দেখা যাক কী হয় না হয়, এবার বাকি আর কি হয় না হয়। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।